নমস্কার বন্ধু, Ap bhai vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধু, আজকের এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই প্রথম থেকে আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং যে সমস্ত নতুন সুপ্রিয় দর্শক আমার এই চ্যানেলে প্রথমবারের জন্য ভিজিট করেছেন অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের এই ভিডিওর মধ্যে আমি এটাই আলোচনা করতে চলেছি, উত্তরপ্রদেশের হাথরসে ঘটে যাওয়া সেই দুর্ঘটনা এবং দুর্ঘটনার কবলে পড়ে বহু মানুষের প্রাণ চলে গেল এবং তার কারণ হিসেবে দেখা হচ্ছে সেখানে একটা ধর্মসভা চলছিল এবং সেই ধর্মসভার নেতৃত্ব দেন ভোলে বাবা ওরফে নারায়ণ সাকার হরি। সেই ধর্মগুরু বহু ভক্তদের কাছে মানে ভগবানের আসনে রয়েছে এবং তার নেতৃত্বে চলে এই ধর্মসভা। ধর্মসভার শেষ মুহূর্তে তিনি যখন সেই স্থান থেকে বেরিয়ে যান তখন অনেক ভক্তরা তাকে দর্শন পাওয়ার জন্য এবং তার চরণধুলি নেওয়ার জন্য এগিয়ে যান এবং তাতেই ঘটে বিপত্তি। সেখানে বহু মানুষের প্রাণ গেছে, শিশু থেকে বৃদ্ধ বৃদ্ধা অনেকে। এখন ঘটনাটা হলো, এই যে ধরনের দুর্ঘটনাটা ঘটল এর জন্য দায়ী কাদেরকে করবেন, এই প্রশ্নটা আপনাদের কাছে রইল। এবং এটার তদন্ত চলছে, অবশ্যই তদন্ত চলছে। যেই সমস্ত আয়োজকরা এই ধর্মসভার আয়োজন করেছিলেন তাদের বিরুদ্ধে হয়তো আইনি অ্যাকশন নিতে পারেন সে রাজ্যের প্রশাসক। তবে এই ভোলে বাবা সম্পর্কিত কিছু তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরছি। এই রকম ধরনের কিছু তথ্য এসছে, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনুন। এই ভোলে বাবা ওরফে নারায়ণ সাকার হরি, তিনি একজন চাষি ঘরের ছেলে ছিলেন এবং তার বাবার চাষবাসে তিনি সহযোগিতা করতেন। পরবর্তী সময়ে তিনি পুলিশে যোগ দেন। প্রায় 17 বছর ধরে তিনি পুলিশের চাকরির সাথে যুক্ত ছিলেন। পরবর্তী সময়ে তিনি অবসর নেন এবং ধর্মপথে চলে আসেন এবং এই ধর্মপথে তিনি অনেক একটা বড় জায়গা করে নিয়েছিলেন। অনেকের কাছে তিনি ভগবানের জায়গা পাচ্ছেন।
আর সেই ভগবানের কারণে আজকের কি ঘটে গেল সেটা আপনারা সকলেই জানেন। যাকে এই ধর্মগুরু বলে চিনছেন আপনারা, এই ধর্মগুরুর সম্বন্ধে আরও কিছু ভয়ঙ্কর তথ্য সামনে এসেছে। এই ধর্মগুরুর আরেকটি বিলাসবহুল আশ্রমের খোঁজ পাওয়া গেছে, সেটা রাজস্থানে, এবং সেখানে প্রায় 1.5 বিঘা জমির উপরে আশ্রমটি গড়ে উঠেছে। সেখানে সেই আশ্রমটির প্রাচীর এতটাই উচ্চতা যে বাইরে থেকে কোনো মানুষ কিছুই দেখতে পারেন না ভিতরে কি হয় না হয়, এবং বাইরে থেকে কোনো মানুষকে অনুমতি ছাড়া প্রবেশ নিষিদ্ধ করা রয়েছে। এই ধর্মগুরুর নিরাপত্তা এতটাই আঁটোসাঁটো যে কোনো রকম সেই আশ্রমের মধ্যে সাধারণ মানুষ প্রবেশ করতে পারবেন না। বিশেষ করে ওই গ্রামের মানুষ তো নয়, যতটুকু জানা যাচ্ছে সেই গ্রামের মানুষের অভিযোগ যে বেশিরভাগ বাইরে থেকে মানুষ আসতো, আর বেশিরভাগটাই মহিলাকেই দেখা যেত সেই আশ্রমের ভেতরে প্রবেশ করতে। এখন আশ্রমের ভিতরে কী ধরনের ধর্ম প্রচার চলে সেটা অবশ্যই তদন্ত সাপেক্ষে উঠে আসবে। সেখানে আবার এটাও শোনা যাচ্ছে সেখানকার ভক্তদের আবার নাকি মারধরও করা হয়, আর সেই মারধরকে ভোলে বাবার প্রসাদ হিসাবে তুলে ধরা হয়। সেখানকার মানুষজনের এই ধরনের অভিযোগ উঠে আসছে। তারা সেই আশ্রমের ভিতরে ঢুকতো এবং সেখানে সেই ভোলে বাবার যারা নিরাপত্তার দায়িত্বে থাকতো তারা নাকি মারধর করতো, এবং সেই মারধরের প্রতিবাদ যখন কোনো মানুষ করত তখন সেই সমস্ত মানুষদেরকে বলে দেওয়া হতো এটা ভোলে বাবার প্রসাদ, এটা আশীর্বাদ স্বরূপ আপনারা নিয়ে যান। এই ধরনের অভিযোগগুলো উঠে আসছে, জানি না কতটা সত্য আর কতটা মিথ্যা, সেটা তদন্ত সাপেক্ষে উঠে আসবে। এখন সেই দিকেই আমাদের নজর রাখা দরকার, প্রকৃতপক্ষে এতগুলো মানুষের প্রাণটা কেনই বা চলে গেল, তার জন্য প্রকৃতপক্ষে দায়ী কে? এখন সেদিকে আমাদের নজর রাখতে হবে এবং উপযুক্ত আমরা শাস্তির দাবি জানাচ্ছি যে সমস্ত মানুষের জন্য এতগুলো প্রাণ চলে গেল। আর সেই সমস্ত পরিবারের প্রতি আমার সমবেদনা রইল।
যাতে ভবিষ্যতে এই ধরনের ধর্মসভার মধ্যে এমন দুর্ঘটনা না ঘটে, সেটা আমি আশা রাখছি। তো বন্ধু, এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন এবং প্রত্যেকটি মানুষ যাতে জানতে পারুক যে এই আদৌ কি এই ধর্মগুরুর সম্পর্কে যা যা তথ্য উঠে এসেছে সেগুলো কি সঠিক নাকি বেঠিক, সেটা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমেও জানাতে পারেন। তো আজকের এই ছিল ভিডিও বন্ধু, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ভিডিওতে একটা লাইক করে দেবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। নমস্কার এবং জয় হিন্দ, জয় ভারত, জয় মানবতার জয়।